ফেসবুক থেকে কিভাবে এক ক্লিক করে যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারবেন জানাবো আজকের এই ছোট্ট ভিডিওতে। এর জন্য অতিরিক্ত কোনো অ্যাপের প্রয়োজন নেই, সরাসরি ফেসবুক থেকে এখন ভিডিও ডাউনলোড করতে পারবেন। আর এই শর্টকাটটি আপনার ফোনে সেট করে রেখে আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো ফেসবুক ভিডিও ডাউনলোড করতে পারবেন। এই বিষয়টি শিখতে মোবাইল স্ক্রিনটিকে ফলো করুন। প্রথমেই আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করতেছি। এরপর সবার ওপরে লিখব F D O W N dot net. দেখতে পাচ্ছেন একটি সাইট ওপেন হয়ে গেছে। থ্রি ডট লাইন যে অপশনটি আছে এখানে ক্লিক করব, অ্যাড টু হোম স্ক্রিন, অ্যাডে ক্লিক করব, আবার অ্যাডে ক্লিক করব। এবার ডিসপ্লে সবার শেষে দেখতে পাচ্ছেন এখানে একটি বাটন চলে আসছে। সরাসরি ফেসবুক ওপেন করব, যে ভিডিও ডাউনলোড করতে চাই সেই ভিডিওর শেয়ার থেকে লিঙ্কটি কপি করব। এবার ব্যাক করব, ডিসপ্লের ওপরে যে বাটনটি আছে জাস্ট এখানে ক্লিক করব। এই যে ডাউনলোডের পাশে ফাঁকা বক্স, জাস্ট এখানে লিঙ্কটি দিব। এবার ডাউনলোডে ক্লিক করব। নোটিফিকেশনে দেখতে পাচ্ছেন ভিডিওটি ডাউনলোড হচ্ছে। এবার যদি গ্যালারি চেক করি তাহলে দেখতে পাচ্ছেন ভিডিওটি সেভ হয়ে গেছে।